দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, মজার একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে ঢাকা শহরে দেখা গেল সিগন্যাল বাতি। বহুদিন পরে এই সিগন্যাল বাতিগুলো আসলে আমরা ঢাকা শহরে আবারও নূতন করে আসলে দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে এবং খুব শক্তিশালী প্রযুক্তি নিয়ে আসছে এই সিগন্যাল বাতির মাধ্যমে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মূলত 120 সেকেন্ড কাউন্ট করা হয়, 120 সেকেন্ড অর্থাৎ 2 মিনিট, এক একটা সিগন্যাল 2 মিনিট করে তারপরে কিন্তু চলে এবং 2 মিনিট পরে কিন্তু আসলে অফ হয়ে যায়। তো এই সিগন্যাল বাতি আসলে বহু দিনই ছিল না এই সিগন্যাল বাতি, কিন্তু সেই শেষ পর্যন্ত অনেক দিন পরে এই অভ্যুত্থানের এক বছরের মাথায় সেই সিগন্যাল বাতিগুলো আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগ থেকে যে কারণ বাজারের যে রোড বা গাড়ি, সেই শাহবাগ থেকে এই গাড়িগুলো আসছে কারণ বাজারের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা কিন্তু আসলে মোটামুটি অনেক জ্যাম, কিন্তু জ্যাম থাকলেও কিন্তু রাস্তার ভিতরে যে শৃঙ্খলার বিষয়টা সেটা কিন্তু অনেকটাই আসলে এই সিগন্যাল বাতির মাধ্যমে আমরা আসলে দেখতে পাচ্ছি চলে আসছে এই সিগন্যাল বাতির মাধ্যমে। এবং আপনারা যদি দেখেন যে কারণ বাজার থেকে যে আসলে শাহবাগ যেতে যে রোডটা মৎস্য ভবন শাহবাগ, সেটা কিন্তু আসলে এই মুহূর্তে সিগন্যাল মাত্র সেরেছে এবং মাত্র কিন্তু সিগন্যাল সেরে তারপর গাড়িগুলো যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া যদি আপনাদের বলি যে বাংলা মোটর থেকে মগবাজারে যেতে যে রোডটা, এই রোডটা কিন্তু আসলে এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসের এই পাশে কিন্তু আসলে অনেক রিক্সা থাকতো, কিন্তু সেই রিক্সা কিন্তু আসলে এই ছাত্র ভাইয়েরাই যে যারা ছাত্র আছেন ওনারা ট্রাফিকের কাজ করতেছেন, ওনারা কিন্তু সেইগুলো আসলে সরিয়ে দিচ্ছে। কিন্তু আমি মনে করি যে এই রিক্সা আসলে মোড়ে রাখা নিয়ে এটা আসলে আরেকটু কঠোর হওয়া উচিত সরকারের, কারণ এই রিক্সার জন্য কিন্তু আসলে জ্যামজট অনেকটা বেশি হয়ে যায়। কারণ প্রত্যেকটি মোড়ে যদি রিক্সাগুলো রেখে দেয় তাহলে কিন্তু বড় গাড়িগুলো আসলে ইউটার্ন নিতে আসলে সমস্যা হয়ে যায়। গাড়ি অনেক সময় বড় গাড়ি বেশি স্পেস লাগে, সেক্ষেত্রে রিক্সার জন্য কিন্তু আসলে সেই স্পেসটা আসলে পাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে সরকারের আরও উচিত কঠোর হওয়া, যে মোড়ে যাতে কোনো রিক্সা বা কোনো গাড়ি আসলে না রাখা হয়। এবং আরেকটি বিষয় হচ্ছে এই রিক্সার জন্য কিন্তু অনেকটাই আমাদের ভোগান্তি হয়। এবং আরেকটি বিষয় হচ্ছে যে বিশেষ করে বাসগুলো, লোকাল বাসগুলো আসলে মোড়ে এসে তারপরেই আসলে বাসগুলো যাত্রী নামায় বা থামায়, আসলে এটা আরেকটু দূরত্ব নিয়ে তারপর থামাইলে আসলে ভালো হয়। তো সরকারের আরও উন্নত করতে হবে, আরও উন্নতি আনতে হবে। তো এই সিগন্যাল বাতির জন্য আসলে আমাদের শহরে আসলে অনেকটাই পরিবেশ সুন্দর হচ্ছে। আপনারা সেটা আস্তে আস্তে ধীরে ধীরে হয়তো আরও পরিবেশ সুন্দর হবে। তো ধন্যবাদ আসলে সরকারকে এত সুন্দর একটি কাজ করার জন্য। অনেক দিন পরে সংস্কারের এই একটি কাজ দেখলাম যে আসলে মোটামুটি ভালোই লেগেছে।
ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।